সরকার আসে, সরকার যায়, হোটেল শ্রমিক কৃষক জনগণের ভাগ্যে কোনো পরিবর্তন হয় না। অতএব আজকে পৃথিবীর চেহারা খুব ভয়াবহ। মার্কিন সাম্রাজ্যবাদের মদদে ইসরায়েলের ফিলিস্তিনের ঘুমন্ত মানুষের উপরে বোমা বর্ষণ করে শয়ে শয়ে মানুষকে হত্যা করা হয়েছে। আজকের সভাপতি শুরুতেই বলছিল, বিশে মার্চ মিথ্যা অভিযোগ এনে মার্কিন সাম্রাজ্যবাদ ইরাকের উপরে আক্রমণ করে ইরাককে তামা বানিয়ে দিয়ে আজকে সেখানে এক মৃত্যুপুরীতে পরিণত করেছে। Bangladesh এর সরকার হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদের দালাল এবং সবচেয়ে বেশি প্রিয় এবং সে হচ্ছে প্রভু ভক্ত। তাহলে এমন এক বাস্তবতায় আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে হোটেল শ্রমিক ভাই না, সমগ্র জনগণ, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, ডাক্তার, উকিল সবাইকে আহ্বান করবো, আসুন একটি গণতান্ত্রিক সমাজ এবং রাষ্ট্রের জন্য আমরা এক কাতারে দাঁড়াই। সচিবালয় থেকে মিছিল হয় না, ঈদের আগে বেতন বোনাস চাই। ক্যান্টনমেন্টে মিছিল হয় না, ঈদের আগে বেতন বোনাস চাই। মিছিল হয় না, এই সেগুন বাগিচার বিভিন্ন সরকারি অফিসে ঈদের আগে বেতন বোনাস চাই। বেতন বোনাস কেন চাই? যারা কলে কারখানার চাকা ঘোরায়, ওই গার্মেন্টস শ্রমিকে মিছিল করে, হোটেল শ্রমিকে মিছিল করে, নৌযান শ্রমিকে মিছিল করে, বেতন চাই, বোনাস চাই। কেন আমাদেরকে মিছিল করতে হয়? এই কথা যদি বুঝতে পারি তাহলে সিদ্ধান্ত নিতে পারবো আমাদের লড়াইটা কি হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই সরকার যখন ক্ষমতা এসেছে তখন গাজীপুরে চারজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে। এই সরকার ক্ষমতা আসার পরে সাতজন শ্রমিককে গলা কেটে হত্যা করা হয়েছে। এই সরকার ক্ষমতা আসার পরে আইএমএফ বিশ্ব ব্যাংকের কথা মতো একশোটি পণ্যের শুল্ক বৃদ্ধি করা হয়েছে। এই সরকার আসার পরে বিভিন্ন রকম বিনা বিচারে হত্যাকাণ্ড ঘটছে। আমরা আহ্বান করব এবার শ্রমিক ভাইদেরকে, যদি আপনাদের বেতন বোনাস না দেয় দোকানের শাটার বন্ধ হবে না এবং বেতন বোনাস ছাড়া কেউ বাড়ি ফিরে যাবেন না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের সমাবেশের সভাপতির বক্তব্যের পর আমরা সংক্ষিপ্ত মিছিল করব। পাশে আজকে মিছিল একটা প্রোগ্রাম হচ্ছে ফিলিস্তিন জনগণের পক্ষে। আমরা আমাদের মিছিল থেকে স্লোগান দেবো, ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করো, ফিলিস্তিনের বীর জনগণ, আমরা আছি তোমার সাথে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন Bangladesh ইউনিয়ন সংঘের কেন্দ্রীয় কমিটির সভাপতি চৌধুরী আশিকুল আলম।
এতগুলো ধর্ম কি করে রে?
যে পুঁজিবাদ এবং সাম্রাজ্যবাদকে যদি বিদায় না করা যায়, তাহলে মানুষের এই
Bangladesh ট্রেড ইউনিয়ন সংঘ আয়োজিত আজকের এই সমাবেশের
এই গ্রহ মনুষ্য বসবাসের জন্য উপযোগী থাকবে না।
উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরের নেতৃবৃন্দ, বিভিন্ন সেক্টরের নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী বন্ধুগণ,
বাঁচার জন্য প্রতিবাদ, এই প্রতিবাদ কোন আনুষ্ঠানিক নয়, বাঁচার সংগ্রামেরই অংশ।
কথা বলানোর কিছু নাই। ঈদের আগে বেতন বোনাস পরিশোধ করার জন্য সরকার, মালিক, শ্রমিক পক্ষ
পক্ষে আছি, পক্ষে এবং পক্ষে থাকার অর্থ হচ্ছে যে যা তাদেরকে হত্যা করছে, ব্যবস্থা এই হত্যাকাণ্ডকে সমর্থন ব্যবস্থা এই হত্যাকাণ্ড
একত্রিত হয়েই সিদ্ধান্ত হয়েছিল বিশে রমজানের ভিতরে বেতন বোনাস পরিশোধ করা পরিশোধ করা হয় নাই।
আমাদের এই।
আমরা অত্যন্ত পরিষ্কার ভাবে।